যারা হাঁস পালন করেন, মোস্টলি যারা ইন হাউস বদ্ধ অবস্থায় করতে চান করেন, পিকিং স্টার থার্টিন হাঁস নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আমরা এই হাঁসগুলোকে এখন ওদের বয়স পনেরো দিন, এরা সাড়ে সাতশো গ্রামের উপরে চলে গেছে অ্যাভারেজ ওজন। যেভাবে কথা হচ্ছিল ওইভাবেই হচ্ছে, মানে ডকুমেন্টে যা আছে আর কি। বিয়াল্লিশ দিনে সাড়ে তিন কেজি হয়, সব ঠিকঠাক আছে। তো আমরা এখানে একটু অ্যাডভান্স টেকনোলজি অ্যাডাপ্টেশনের কথা চিন্তা করতেছিলাম। যেমন আমাদের এই পাশের এই ঘরটা হচ্ছে আমাদের ব্রুডিং হাউস এবং ওখানে হাঁসগুলো থাকে পুরো বদ্ধ অবস্থায়, ভেতরে পানি খাবারের ব্যবস্থা আছে। সকালবেলা আমরা এগুলোর বাইরে ছেড়ে দিই এই জায়গাটাতে, আর একটু খোলা বাতাসে থাকে, খোলা আলো বাতাস, রোদ লাগে এদের গায়ে। এটা আমার কাছে মনে হয় একটু ভালোই। এদের গায়ে যে গন্ধ হয় বা রুমের যে গন্ধটা হয় সেই গন্ধটা চলে যায়, আবার সন্ধ্যার সময় বা বিকেলে গিয়ে একটু আরামে থাকে। এই জায়গাটা সম্পূর্ণ শুকনো জায়গা, কোনো পানিতে ডুবানো গোসলের ওই রকম কোনো ব্যবস্থা এখানে নাই, করাও হয়নি। তো যারা বদ্ধ অবস্থায় পালেন তাদেরকে বলবো, যদি সম্ভব হয় আপনার ঘরের পাশে একটা নেট করে, যেরকম একটা নেটিং করে, সবগুলোই টেম্পোরারি, একটু নেটিং করে সেখানে ভেতরে, এর ভেতরে যদি আপনার হাঁসগুলোকে ছেড়ে দেন খাবার পানি দিয়ে, তাহলে মনে হয় ওদের সূর্যের আলো থেকে যে ভিটামিনগুলো পাওয়ার কথা সেগুলো পর্যাপ্ত পরিমাণে পায় এবং এরা ভালোই থাকে আর কি। আমরা দেখলাম গত পাঁচ সাত দিন আমরা এই পদ্ধতিতে আছি, এটা খুব ভালো ফল দিচ্ছে মনে হচ্ছে। এবং এতে ওদের বুকে ঠান্ডা লাগা বা কাদা করতে হয়ে থাকা এগুলাও পরিষ্কার হয়ে যায় শুকনো মাটিতে থাকার কারণে। আর এতে আপনার হাঁসের পায়খানাগুলোরও ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারবেন। তারপরে কোনো বিশেষ হাঁসের যদি কোনো বিশেষ ধরনের সমস্যা থাকে, লাইক পা পা ব্যথা, পা একটু খোঁড়ায় খোঁড়ায় হাঁটা, অথবা এদের পশমগুলোরে ভালোভাবে অবজার্ভ করা যাবে কেমন গ্রোথ হচ্ছে ইত্যাদি ইত্যাদি। আমার মনে হয় এরকম খোলা একটা জায়গাতে দিনের বেলা আপনারা পাঁচ সাত ঘন্টা রোদের মধ্যে রাখতে পারেন, রোদ প্লাস ছায়া মিলায়, এটা একটা ভালো ফল আপনাদেরকে দেবে এবং আপনি ভালোভাবে হাঁসগুলোকে মনিটরিং করতে পারবেন। এদের ঠান্ডা লাগা, তারপরে এদের পায়খানার পর্যবেক্ষণ, এদের হাঁটা চলা পর্যবেক্ষণ, এই জিনিসটা জাস্ট একটা এডিশনাল টিপস হিসেবে দেওয়া আর কি। আর এখানে এক্সট্রা পানি আমি রাখি নাই, কারণ পানি রাখলে ওরা ভিজে টিজে পশমগুলোকে নষ্ট করে ফেলবে, তারপরে এরকম আর কি। তো যাই হোক, এটা জানানোর জন্যই এই ভিডিওটা করা। সো আপনারা যারা হাঁস করছেন তারা এই পদ্ধতিটা একটু অবলম্বন করে দেখতে পারেন। পাঁচ সাত ঘন্টা রোদ লাগলে not bad, তাহলে ভেতরের বিদ্যুৎ এবং পাখা চালানোর যে বিষয়টা থাকে, এটা ওই সময়টা বিদ্যুৎ খরচটা সাশ্রয়ী হলো আর কি। আসলে ম্যানেজমেন্টটা সবটা নিজের কাছে, একটা স্ট্যান্ডার্ড ধরে রাখা ওইটা অনুযায়ী যদি ম্যানেজমেন্টগুলো করেন আমার মনে হয় ভালোই হয়। ঠিক আছে, সকলের জন্য শুভকামনা রইল।